দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে সিপিআইএমের শ্রমিক সংগঠন CITU র জেলা সম্মেলন, আর এই জেলা সম্মেলনে হাজার হাজার নারী পুরুষ পায়ে পা মিলিয়ে মিছিল করছেন কান্দি শহর জুড়ে। সেই ছবি আমরা দেখাবো। সেই কান্দি শহরে সিপিআইএমের CITU শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আওয়াজ উঠল, মমতা হটাও রাজ্য বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও। আমরা দেখাবো সেই ছবি সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়, দেখতে থাকুন। দর্শক, একটি কথা না বললে নয়, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন সেই চিত্র, কান্দি শহরে সিপিআইএমের CITU শ্রমিক সংগঠনের জেলা সম্মেলন, আর এই জেলা সম্মেলন থেকে আওয়াজ উঠল, মমতা হটাও রাজ্য বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও। সরাসরি সেই লাইভ দেখাবো, দেখতে থাকুন। Big breaking news.
ঐতিহাসিক শহরে চলছে নবম সম্মেলন সুষ্ঠুভাবে করে দাও, কান্দিবাসীকে জানায় লাল লাল।
কান্দি শহরে সম্মেলন করতে দেওয়ার জন্য কান্দির জনগণকে আমরা জানাই লাল সালাম।